তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই। আমার মামা ইন্ডিয়াতে গিয়েছিল, তো আসছে আজকে সকালে। আসার জন্য আমার জন্য দুটো জিনিস নিয়ে এসছে। তো ভাবলাম যে এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু সবকিছুই আমি তোমাদের সাথে আমার ডেইলি লাইফস্টাইল শেয়ার করে থাকি, তো ভাবলাম যে এগুলো একটু শেয়ার করি। দেখে আমার মানে এমন কিছু না, দামি কোনো জিনিস না যে তোমরা ভাববে হয়তো এটা কেন দেখাতে হচ্ছে।
भैया
গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? একটু ছাদে এসেছি কারণ বাসায় খুব গরম লাগছিল।
भैया
বৃষ্টি হয়েছে কিন্তু গরম একটুও কমেনি, প্রচন্ড গরম লাগছে।
भैया
আরো মনে হচ্ছে ঘূর্ণিঝড়ের পরে যেন গরমের পরিমাণটা একটু বেড়ে গেছে।
भैया।
বাচ্চারাও বাসায় খুব দুষ্টুমি করছিল, তাই এগুলোকে নিয়ে একটু ছাদে এসেছি। বাচ্চারা দৌড়াদৌড়ি করবে না, ঠিক আছে? লাফালাফি করবে না সন্ধ্যার সময়। এখন গিয়ে আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করতে হবে, তারপর একটু গাছে জল দিব, গাছে একটু সারও দিতে হবে, একটু গাছের যত্ন করতে হবে। তাই আসলাম, একটু হাঁটবো। তারপর ঘরে ভালো লাগছে না তাই এসেছি। আর কি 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 করি তোমাদেরকে দেখাচ্ছি।
আমাদের রাস্তাটা দেখাও, আমাদের নতুন রাস্তা, বাড়ির রাস্তা, আমাদের নতুন রাস্তাটা দেখো,
রাস্তাটা কি দেখাবো?
ওই নতুন রাস্তাটা।
ওইটা নতুন রাস্তা, একটু দেখো। আমার বেবি বলছে, আমাদের পুচি বাবা বলছে একটু আমাদের নতুন রাস্তা। এক পাশে যাও, মশা কামড় দেবে।
না বাবা, দেখো আমাদের কত বড় গাছ হয়েছে,
অবন্তি দেখো আমাদের কত পুচি বাবা তোমাদেরকে সব বলে দিচ্ছে। গাছটা দেখতে পাচ্ছ?
কত বড়।
বড়োর জন্য না, আসলে গাছে না প্রচুর ফুল ফুটতো। এখন কি হয়েছে,
এখানে ছোট রাস্তা দেখো, ছোট রাস্তা।
মিলিবাগ পোকার সংক্রমণ হয়েছে।
এখানে এখন বিভাগ বোকানোর জন্য এটা ফুল ফুটতে পারছে না।
এই সাদা সাদা মিলিবাগ পোকার সংক্রমণ হয়েছে, ফুল ফোটা একদম বন্ধই হয়ে গেছে। তো আমরা একটু চেষ্টা করছি গাছটাকে বাঁচাতে।
পাম্মি পাম্মি, আমাদের ছোট গাছটা একটু দেখা, ছোট গাছটা।
দেখো, দেখাবো দাঁড়া। এতে একটু সার দেওয়া হবে, গাছটাতে একটু সার দেওয়া হবে এখন। এই জল ধরবে না, পুচি এক পাশে যাও,
বাবা
বাবা জল ধরবে না, জল ধরলে এখন ঘরে দিয়ে আসবো। গাছের একটু পরিচর্যা করা হচ্ছে। আমরা আসলে গাছের পরিচর্যা করতেই এসেছি ছাদে। বৃষ্টির জন্য এতদিন আসা সম্ভব হয়নি, তাই এখন এলাম।
এদিকে আসো, এদিকে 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 থেকে দেখো, এদিকে এদিকে দেখো না কতগুলো হলো 60।
সার দিয়ে দিচ্ছে একটু আমার হাজব্যান্ড। আসলে মিলিবাগ পোকাগুলো খেতে পিঁপড়ারও সংক্রমণ হয়, পিঁপড়ারাও এখানে অ্যাটাক করছে এখন, যে কারণে ছোট ছোট কলি আসলেও ফুল আর হচ্ছে না।
এবার আমাদের ছোট গাছটা দেখাবে না?
দেখাও, দেখো এটাতে কতগুলো এসেছে।
ছোট হয়ে আবার।
এখানে একটা সুন্দর সুন্দর হোয়াইট গাছ,
কাঁঠালি চাপা, এটা কাঁঠালি চাপা।
এইগুলো তো অনেক সুন্দর,
এই পা দে না, পা দে না।
পা দিও না বাবা।
এগুলো অনেক সুন্দর। দেখো কি সুন্দর ফুটেছে,
ওগুলো নয়নতারা।
দেখেছো? একটা ফুল কি সুন্দর, একটা ফুল
এই গাছের পিছনে যেও না, মশা কামড়াবে।
দেখেছো কি সুন্দর সুন্দর ফুটেছে, পুরো স্টাইলের মতো হয়েছে, পুরো স্টাইলের মতো।
না আছে।
দেখো দেখো এখানে একটা কলি ফুটেছে, কলি কলি।
দুটো কলি এসছে এখানে আবার নতুন। এই গাছে কিন্তু এবার প্রচুর ফুল হয়েছে। মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, হয়েছে তোমাদেরকে দেখিয়েছিলাম পুঁইশাক খাওয়াতে এই গাছের একটু গ্রোথ কমে গিয়েছিল, ফুলও ফুটছিল না। পুঁইশাকটা আমি তুলে নিয়েছি, এখন দেখি আবার কলি এসছে, অনেকগুলোই কলি এসছে, দুটো বড় হয়েছে।
ওয়াও কি সুন্দর
আর খুব শখ করে কিনেছিলাম এই গাছটা, ডিসি হিল থেকেই কিনেছিলাম। প্রথমে একদম বাসায় ব্যালকনিতে রেখেছিলাম, কিন্তু না এটাতে কলি আসছিলই না, গাছ বড়ই হচ্ছিল না।
দিছিল, অনেক সুন্দর।
যেই না ছাদে এনে দিলাম, এখন বেশ ভালো ফুল দিয়েছে।
এসো তো গাছ হয়ে গেছো।
হ্যাঁ, এটা আমাদের ঘরে ছিল না, ও তো ফুল হচ্ছিল না, ছিল অনেকদিন ছিল।
হ্যাঁ কখন ছিল?
এডোনিয়াম।
কিন্তু কোকো
আর এই গাছটা দেখো, এটা আমি ইনডোর প্ল্যান্ট ঘরে রেখেছিলাম। আরেক ঘরে রাখার পরে যে তিনটা পাতা ছিল, তিনটা পাতা ছিল আর কি কেনার সময়। এই প্ল্যান্টটা দেখো কি সুন্দর হয়েছে এখন। যখন কিনে এনেছিলাম তিনটা পাতা ছিল, যখন ব্যালকনিতে রাখলাম তখন কি হয়েছে, সবগুলো পাতা একটা একটা করে পড়ে গেছে, মানে মনে হচ্ছে গাছটা এখন মরে যাবে।
1 2 3টা ছিল।
তো বাধ্য হয়ে এটাকেও ছাদে নিয়ে আসলাম। এখন দেখো কি চমৎকার হয়েছে।
দেখছো কত সুন্দর না? আমি গাছগুলো সুন্দর হয়। ও এখানে কি বলেছে? ওমা,
না না, এই ধরা না, ধরা না বাবা, ধরা না, পড়ে যাবে। এখানে একটা প্রতিদিন এই ফুল ফুটছে, এখানে অনেকগুলো।
এটা কি ওখানে? এখানে
হ্যাঁ বাবাকে একটু জায়গা দাও।
বাবা আমার একটু চাই গো।
এখানে এখানে এখানে, এটা কি আমাদের গাছ?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের গাছ।
কি করছো বাবা?
এটা যে প্রতিদিন এই গাছটা দেখো কতগুলো এসছে।
এটা কি তা বড়? এখানে দেখো কি
আরে পড়ে যাবে তো, এরকম করছো পড়ে যাবে না, এটা কালকে ফুটবে। বাবা ধরিস না, এটা
এটা বাবা ফেলে দিতে।
ফেলে দিচ্ছে না, এটা তো মিলিবাগ হয়ে যাচ্ছে এখন। যে মিলিবাগ মনে হয় এটাকেও শেষ করবে। দেখো কতগুলো এসছে,
ওখানে দেখো কত বড় একটা ফুটেছে,
এগুলো ফুটবে কালকে।
ফুল অবশ্যই ফুটবে।
কিন্তু কি হয়েছে, এটা তো এই গাছটা তো মনে হচ্ছে মিলিবাগের একটু সংক্রমণ দেখা যাচ্ছে।
তারপর আমরা দেখে আসবো, তারপর আমরা দেখতে আসবো।
হ্যাঁ, কালকে আমরা দেখতে আসবো, ফুল নিতে আসবো, দেখতে আসবো না। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, তাহলে ফুল নিতে আসবে।
কুলি মামা, এখানে একটা কুলি দেখো,
অনেক কলি এখানে, কালকেও দুই তিনটা ফুটবে।
এখানে একটা কুলি, এখানে একটা কুলি, এখানে একটা কুলি আমরা নিয়ে আসতে যাচ্ছি।
জল বাবা দিয়ে দেবে, বাবা দিয়ে দেবে।
জল তুমি দিয়ে দাও।
আমি
না না, মা দিবে আমার।
বাইকে দেখো, বাইকে দেখো।
আমি আমাকে দাও, আমাকে
না, কেউ ধরবে না, বাচ্চারা কেউ ধরবে না।
আমাকে দিচ্ছ না।
না, জল ধরলে অসুখ হবে।
উঁচু চল তো, আমরা দৌড়াই এখানে। I I I I, আবার দৌড়াই।
তোমরা খেলো, গিয়ে যাও। দৌড়াবে না, দৌড়ালে পড়ে যাবে। সব পুঁইশাক তুলে নিয়েছে দেখছো, এরপরে এখানে পুঁইশাক রয়ে গেছে, এখনো পুঁইশাক রয়ে গেছে। এটা আমাদের না?
হুম হুম। খাবে?
কি করছো? তুমিই তো করছো, কাকে বলবো আর?
আমি তো শরবত বানাচ্ছি।
কেন গেস্ট আসছে নাকি?
হ্যাঁ,
গেস্ট আসছে নাকি?
না কোনো গ্যাস নেই, তোমাদের জন্য বানাচ্ছি।
অবন্তীর বাবা ভালো না?
হ্যাঁ
শরবত করে খাওয়াচ্ছে। কিসের শরবত বানাচ্ছ?
লেবু আর পিপসি দিল।
ভালো করে বানা, একটু ঠান্ডা জলে মিক্সড করিও, তাহলে ভালো হবে না? অনেক গরম।
আর আমাদের একটু বরফটা না তো, বরফটা কোনো না একটু নিচে নিচে।
হ্যাঁ, বলো।
না, তোমার বরফটা দিও না।
আমার
আরে ওটা দিয়ে ও খেলে, খেলা করে এগুলো দিয়ে।
তোমারটা না, এমনি ফ্রেমের একটা আছে।
ও ট্রেতে যেটা আছে ওটা নাও। হ্যাঁ, ট্রেটা নাও, ট্রেটা নাও, আস্তে করে বন্ধ করো।
এটা তো গরম হয়ে গেছে।
হ্যাঁ। পিছনে
ওরে বাবা, দেখলে তো কি স্টাইল দেওয়া, ডিজিটাল বাচ্চা বরফ কিভাবে দিল দেখো, কি স্টাইল বরফ দেওয়া। যে পড়তে বসো, গিয়ে যাও,
না
জুস বানানো হলে তোমাকে ডাকবে।
না,
এখন হয়ে যাবে না মা? বল লাগবে, বল।
তুমি বানাচ্ছ, তুমিই তো জানো কিভাবে খাওয়াবে আমাদেরকে, আমরা বলে দিলে কিভাবে হবে।
লেবু তো দুটো দিচ্ছি,
আরে
দাও দুটো দাও, একটা দাও, যা লাগে দাও।
লেবু আছে তো।
হায় রে,
পারে না, পারে না,
হায় রে, ডিজিটাল বক্স বাবা।
ডিজিটাল বাবা, ঠিক আছে।
ডিজিটাল মেয়ে ডিজিটাল বাবা আর কি। খাওয়াচ্ছে না তো সেজন্য ও বানাচ্ছে এই আর কি। আমিও কিন্তু দায়িত্ব পালন করছি, তাই না? আমি কি বসে আছি নাকি বলো?
দেখো একটু এখন চিনি দিচ্ছি,
না তো চিনি চিনি এতগুলো চিনি দিয়ে দিত।
জল দিয়েছ?
5 হ্যাঁ দিয়েছি, 6 7
5 6 বার 7 8
8
9
9
10
10। আর দিয়ে লাগবে?
11 12 13 14 15 15 টাকা 15।
আগে টেস্ট করে দিবি না, তারপর দিব। আবার সুগার বেড়ে যাবে। এটা তো খুব দোকান আছে ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো আবার ফেলে দিও না।
দেখো
ইপসি দেওয়া হচ্ছে এখন,
হ্যাঁ
চেইন বলো, এফসি বলো, যাই
ওই একই আর কি,
রঙে খুব ভরপুর
কালারফুল করা হচ্ছে। আসলে লেবু জলটাই ভালো, একটু দেখতে সুন্দর হয় এই আর কি।
আমি যাই।
না
দিয়ে আসে। আর দিব
আরে
না না, আরো কি যতটুকু লাগবে ততটুকু দেবে, এক্সট্রা দিবে কেন, নষ্ট করা ভালো না।
গ্লাস গ্লাস আর দিও না, আর দিও না, দিও না, আর দিও না বললাম না।
না দিতাম, ছেড়ে দিলাম, তারপর আর কি দিব? একটু বল দিই না,
একটা বরফ দাও, বরফ দাও, বরফ কই?
আমার হাজবেন্ড আবার সবকিছুই করতে পারে, রান্নাও করতে পারে না। বাবা অনেকদিন রান্না করে নাই।
বাবা এগুলো দাও, শাকগুলো দাও।
বলটা দিব।
বাবাকে বলো না ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াতে।
মা দাও না, তুমি আরো দাও না।
হ্যাঁ না না, এক্সট্রা বেশি লাগবে না, ঠান্ডা লেগে যাবে।
তোমাকে না, তোমাকে না দিলে কেমন? দাদুন বলেছে নাকি আমি বলেছি? আমি তো বলেছি যে শাকগুলো দিয়ে দাও।
এমনি দিস তো ঠান্ডা করে দিস, ঠান্ডা লেগে যাবে।
না না দিও না, দিও না, ঠান্ডা লেগে যাবে।
আচ্ছা দিও না, দিও না, ওকে তো অনেক পছন্দ করি।
তাই
করবেই তো, তুমি তো বিটকেল, তুমি তো ওগুলোই পছন্দ করবে তাই না?
হ্যাঁ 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 অবশ্যই পছন্দ করবো।
কেন অবশ্যই পছন্দ করবে কেন?
আমি অনেক পছন্দ করি রে।
হ্যাঁ যাও অবন্তী।
মাঝের সময় হবে না এগুলো?
হবে হবে।
আমি গেছি দিনেই তো।
এটা মধু দিয়ে দিও।
হবে হবে সবার। এই অবন্তী,
দিয়ে যাও বাবা।
অবন্তী যেখানে যেমন নামটা মুখস্থ হয়ে যায় না, সবার মুখস্থ হয়ে যায়, তাই না?
হ্যাঁ
কেন মুখস্থ হয়? অবন্তী দুষ্টুমি করে তো সারাক্ষণ, সবাই শুধু অবন্তী অবন্তী এভাবে ডাকতে থাকে না? স্কুলেও কি ডাকে নাকি তোমাকে এভাবে অবন্তী?
হ্যাঁ,
একটু টেস্ট করে দেখবে।
আমি এখানে নিব না।
হ্যাঁ, একটু টেস্ট করে দেখাতে বাবা।
চিনে হয়েছে নাকি দেখো,
দেখেন। আচ্ছা, চিনিসটা তোমরা এখন ডেলিভারি কেন? প্রথমে আমি এটাতে ধ্যান দিচ্ছি।
না। হ্যাঁ
না, একটু ব্যবসা আছে।
বাবা অনেক টেস্টি হবে।
এটা দাদনের জন্য,
দাদু
আর এটা হচ্ছে অবন্তীর জন্য।
বরফ দিবে আমাকে।
বড় ক্যামেরা ছিল।
অনেক বরফ দেওয়া হয়েছে, আর দেওয়া যাবে না।
তুমি আমার
বাবা,
এ অবন্তী
উঠাই দিবে।
অবন্তী, দেখো এই অবন্তীর জন্য।
গল্প কর।
কমে তো যাচ্ছে। প্রচুর কোনটা দিব?
প্রচুর গ্লাসটা নিয়ে এগিয়ে যা, পুরো লাগা নাই লাগা নাই, শক্ত করে ঠিক করে লাগা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই।
ফ্রেন্ডসদেরকে একটু একটু দিয়ে।
টাটা।
মেয়েকে পড়িয়ে উঠেছি এখন, এখনো কিন্তু কাজ শেষ হয়নি, কারণ ওর স্কুলের পড়াগুলো একটা খাতায় আমি নোট করে রাখি, মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা করে খাতায় নোট করে রাখি। তার একটু সুবিধা আছে, সুবিধা হচ্ছে কি যদি নোট করে রাখি তাহলে পরীক্ষার সময় একটু সুবিধা হয়। কেন কি তখন ওই সব কিছু একসাথে পাওয়া যায়, মানে একই জায়গায় যেহেতু পাওয়া যায় তো একটু পড়াতেও সুবিধা হয়, তাই একটু নোট করে রাখছিলাম। এমনি মেয়েকে পড়ানো শেষ, আমার কাজ শেষ হয়নি এই আর কি। তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই। আমার মামা ইন্ডিয়াতে গিয়েছিল, তো আসছে আজকে সকালে, আসার জন্য আমার জন্য দুটো জিনিস নিয়ে এসছে। তো ভাবলাম যে এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু সবকিছুই আমি তোমাদের সাথে আমার ডেইলি লাইফস্টাইল শেয়ার করে থাকি, তো ভাবলাম যে এগুলো একটু শেয়ার করি। দেখে আবার মানে এমন কিছু না, দামি কোনো জিনিস না যে তোমরা ভাববে হয়তো এটা কেন দেখাতে হচ্ছে, এই কারণেই দেখাচ্ছি, কারণ যেহেতু আমি সবকিছু শেয়ার করি তো একটু দেখাই।
কাঁচিটা একটু নিই, তাহলে তাড়াতাড়ি করতে পারবো। আমার প্যাকেট করে এনেছে, খুলতেও টাইম লেগে যাচ্ছে। খুলতেও আমার অনেক টাইম লেগে যাচ্ছে, এত প্যাকেট করে এনেছে। দেখো, আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আসলে কিছুদিন আগে না এটা আমি অনলাইন একটা পেজে দেখেছিলাম। এটা হচ্ছে ধূপকাঠি দেওয়ার একটা স্ট্যান্ড। তো একটু খুলে দেখে দেখ, একটা অনলাইন পেজে দেখেছিলাম। তো এখানে আমি কয়েকটা দোকানে খুঁজেওছি, কিন্তু এই জিনিসটা আমি পাইনি। মানে এখানে তো কোনো দোকানে আমি পাইনি, কি জানি আছে কিনা, হয়তো কোনো দোকানে থাকতেও পারে। তো মামা ইন্ডিয়া গিয়েছিল, আর মামাকে বলেছি এটা পেলে নিয়ে আসবে আমার জন্য। মামা নাকি অনেক অনেক জায়গায় মামাকেও ঘুরতে হয়েছে, ওখানেও ইজিলি পাইনি। যেহেতু বাংলাদেশের মানুষ নিয়ে গিয়েছে, তো সব দোকানপাট তো ভালোভাবে চিনে না। যাই হোক, অবশেষে এই জিনিসটা উনি আমার জন্য নিয়ে এসেছে। আর আমি তো এটা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছি, কারণ পছন্দের একটা জিনিস পেলে যা হয় এই আর কি। দেখো দেখো এই জিনিসটা কেমন হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর পছন্দ হয়েছে বলে আমি এটা আনতে দিয়েছিলাম। অনেকের কাছে হয়তো এটা থাকতেও পারে, থাকলে একটু জানিও তো জিনিসটা কেমন হয়েছে। আরো একটা জিনিস আছে, এটা হচ্ছে আমি আমার মেয়েকে স্নান করানোর জন্য এটা আনতে বলেছিলাম মামাকে, তো মামা এটাও এনেছে। আমি গরমকালে খুবই উপকারী, কারণ এখন গরমও বেশি পড়ছে, তো ঘামাচিও হয়।
দেখো একটা সুতল, বাচ্চাদের স্নান করানোর জন্য খুবই উপকার। আমার বাচ্চা যখন একদম জন্মায়, ছোটবেলা থেকে আমি ওকে স্নানের সময় এটা ব্যবহার করি। অনেকে আসে স্যাভলন ব্যবহার করে, অনেকে তেল টেল ইউজ করে। আমি বাচ্চাকে কখনো তেল দেইনি, সবসময় স্নানের সময় আমি সুতলটাই ব্যবহার করি। তো এটাও আমি মামাকে আনতে বলেছিলাম, কারণ ইন্ডিয়া থেকে আনলে একটু ভালো হয়। বাংলাদেশে অনেক বলে এমনি ইন্ডিয়ান প্রোডাক্ট, কিন্তু অনেক সময় নকলও পড়ে যায়, ভেজাল পড়ে যায়। তাই এটাও আমি আনতে বলেছিলাম, আর মামা এটা আমার জন্য এনেছে। দুটো জিনিসই এনেছে। আর স্নানে গরমকালে, বিশেষ করে গরমকালে স্নানের সময় এটা লাগে বাচ্চাদের, বড়রাও ইউজ করতে পারে, কারণ ঘামাচি টামাচি হলে এটা দিলে ঘামাচি চলে যায়। তো এটা শেয়ার করলাম আর কি তোমাদের সাথে। এমন দামি কিছু নয়, কিন্তু পছন্দের জিনিস আনলে তো ভালোই লাগে, তাই না? তো সেটা আর কি। কেমন হয়েছে জিনিসগুলো জানিও, আসলে আমি পরে লাগিয়ে রাখছি। তো ফ্রেন্ডস, ছোট একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, চ্যানেল যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।